শুধু সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কবিতা ছিল, সেই কবিতার শেষ কয়েকটা লাইন আমি আপনাদের সামনে বলে আজকের কথা শেষ করব, কারণ আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে সুনীল গাঙ্গুলিকেও এবং তার কথাগুলোকে মনে করা জরুরি। নদীতে ভাসে তৃণখণ্ড, ডালপালা, কাঁটা ঝোপের ফুল, পাশ দিয়ে হেঁটে আসে মানুষ, রোগা মানুষ, নুজ্জ মানুষ, শিশু মানুষ, শিশুর জন্মদাত্রী মানুষ, হাঁটু ভাঙা মানুষ, চামড়ায় শ্যাওলা জমা মানুষ, নীরব সন্ত্রস্ত উদরে খিদের মশাল জ্বলা মানুষ, তাদের মাথার উপরে ইতিহাসের বাতাস, তাদের পায়ে পায়ে প্রাগৈতিহাসিক যাযাবরদের পথভ্রান্ত ভুল ছন্দ। তারা পিছনের দিকে তাকায়, তারা সামনে দেখতে পায় না। তাদের অতীত ভেঙে তছনছ হয়ে গেছে, তাদের ভবিষ্যৎ নেই। বৃক্ষগুলি স্থির, বাতাস এখন বন্ধ, মাটিতে কোনো আভা নেই, আকাশে নেই দ্যুতি। এরই মধ্যে দিয়ে আসছে কালো কালো রেখা ও বিন্দুর মতো মানুষ, মানুষের কাছে পরাজিত মানুষ। পাহাড় থেকে গড়িয়ে পড়ছে ছন্ন ছাড়ার দল। এক সময় তারা অবসন্ন হয়ে থামে, তেরা বেঁকা পুতুলের মতো ঘুমিয়ে পড়ে। এই আমাদের বর্ডারগুলোতেও যে মানুষগুলোকে আমরা বাংলাদেশির ভিড়, বাংলাদেশিরা পালিয়ে যাচ্ছে, রোহিঙ্গারা পালিয়ে যাচ্ছে বলে যে মানুষগুলোর ভিড় দেখতে পাচ্ছি, যে মানুষগুলোর লাইন দেখতে পাচ্ছি, তাদেরও যেন আমরা আসলেই মানুষ হিসাবে একটু গণ্য করতে পারি, এই আশা ভরসা রেখে আমার কথা শেষ করছি।